নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। স্নপয়সি নিজ দাস্যেন রাধিকা মাং কদানু। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুমিতাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবতস্য গীতম। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। পাদদানুশীলনদন্তে যাতি পুনঃ পুনঃ শ্রীমদ্গুরু পদাম্ভোজ ধূলিস্যাদ জন্ম জন্মনি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতান পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম রাম রাম। আজ আমরা করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত গৌরী সমিতির অন্তর্গত গুরুপাদ পদ্মের অধ্যয়নস্থল উখড়া শ্রী গৌরাঙ্গ মঠতে, এখানে ভক্তগৃহে তথা কুমারডিহির অন্তর্গত, বর্ধমান জেলার অন্তর্গত কুমারডিহি গ্রামস্থিত গুরুনিষ্ঠ সেবা প্রাণ ভক্ত শ্রীযুক্ত মনতোষ কুমার রায়চৌধুরী মহাশয়ের ভজন গৃহে ভজনস্থলে ভাগবতী অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি। প্রভুর কথা ভাগবতী কৃষ্ণ কথা কিছু আলোচনা করার জন্য। মঠ মন্দির স্থাপনের সার্থকতা হল শ্রীকৃষ্ণ প্রেম ও ভক্তির অনুশীলন। প্রেম অপমর্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেমের ঠাকুর গৌর হরি। কাকে বলে প্রভু প্রেম, কাকে বলে প্রভু ভক্তি, শেখাতে এসেছিলেন, শিক্ষা দিয়েছিলেন এই বঙ্গভূমিতে। প্রথম সনাতন ধর্ম বৈষ্ণব ধর্ম শিক্ষা দিয়েছিলেন ব্রজের মূল সংকর্ষণ নিত্যানন্দ প্রভু এবং নামের আচার্য শ্রী হরিদাস ঠাকুরের দ্বারা প্রথম প্রচার করেছেন সনাতন ধর্ম বৈষ্ণব ধর্ম। জানিয়েছিলেন তোমাকে আশ্রয় করতে হবে ছোটখাটো বস্তুকে না, তোমাকে আশ্রয় করতে হবে বিভু বস্তুকে। নালে পেয়ে সুখমস্তি ভূমৈব সুখম, ক্ষুদ্র বস্তুতে সুখ নেই, ভূমা বস্তু বৃহৎ বস্তুতে সুখ আছে। সেই ভূমা বস্তু বৃহৎ বস্তু হলেন পরমেশ্বর বনমালী শ্রীকৃষ্ণ। তাই মহাপ্রভু বললেন শ্রী চৈতন্য ভাগবত মহাপ্রভু বায়োগ্রাফিক্যাল গ্রন্থের মধ্যে সব থেকে প্রামাণ্য অভিনব সাবদাস বৃন্দাবন দাস ঠাকুরের লেখা শ্রী চৈতন্য ভাগবত আর দেনু ঝামট পড়ে যার শ্রীপাঠ শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু লেখা শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য চরিতামৃতম। বললেন শ্রী চৈতন্য ভাগবত যে কৃষ্ণাশ্রয় বিনা নহি দুঃখের মোচন, থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন। এই জগতের বিদ্যা, এই জগতের ধন, এই জগতের কৌলিন্য কোনোটাই প্রকৃত সুখ দেবে না। আসলি সুখ নেহি দেগা, প্রকৃত সুখ প্রকৃত শান্তি কেসে হোগা। শ্রীমন মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ বললেন কৃষ্ণাশ্রয় তুই প্রকৃত শান্তি পাবে, প্রকৃত সুখ পাবে, প্রকৃত আনন্দী হতে পারবে যদি কৃষ্ণ বস্তুকে আশ্রয় করো। কৃষ্ণ ধাতুতে ন প্রত্যয় করে কৃষ্ণ শব্দ নিষ্পন্ন, যার অর্থ হলো অল অ্যাট্রাকটিভ, সর্বাকর্ষক। কৃষির ভাব কৃষির ভূবাচক শব্দ নষ্ট নির্ভীতবাচক তরৈকং পরব্রহ্ম কৃষ্ণ ইত্যবিধীয়তে।
কৃষি ধাতু, কৃষি ধাতু ভূবাচক আনন্দ সত্তাবাচক, ন শব্দ নির্বৃতি আকর্ষক শব্দ। কৃষ্ণ শব্দে সর্বাকর্ষণ আকর্ষক আনন্দ, আনন্দ ঘন বিগ্রহ প্রভুজিকে বলতেন। প্রভুপাদ বন্ধু বলতেন, তুমি আনন্দকে আশ্রয় করো, তুমি যদি আনন্দকে আশ্রয় না করো তুমি তো আনন্দী হতে পারবে না। একটা নিরানন্দপ্রদ বস্তু তোমাকে কি সুখ দেবে? একটা অনিত্য বস্তু, অনিত্য দেহ বা মনোগত ধর্ম। আজকে সভা হলো ধর্মসভা, আজকের অনুষ্ঠান হলো ভাগবতী অনুষ্ঠান। মহাপ্রভু শ্রী চৈতন্য চরিতামৃত দ্বাবিংশ পরিচ্ছেদে বললেন, মধ্য সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ, মথুরা বা শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চঅঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মে এই পাঁচের অল্প সাধন। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি রাধা গোবিন্দ নিবেদিত, তিনি স্বয়ং কৃষ্ণ বললেন, ভাগবত পাঠের কথা বললেন না, প্রথম শ্রবণের কথা বললেন। সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ, আগে শুনতে হবে, পাঠ করার জন্য উঠে পড়ে লাগলো, আগে শ্রবণটা দরকার। এই পন্থাটা হলো শ্রৌত পন্থা, মঙ্গলের রাস্তা। কিসে মঙ্গল হবে কিসে অমঙ্গল হবে আমরা জানি না। শ্রৌতপন্থী মহাজন, শ্রৌতপন্থী ভক্ত সাধুই আমাদের বলে দেন, হরিকথা হি কেবলং পরম শ্রেয়তি জাত বিশ্বাস। হরিকথাই নিত্য মঙ্গল লাভের একমাত্র উপায়। হরিকথা রুচি ভক্তি, হরিকথায় রুচিটাই হলো ভক্তি। তাই আজকের অনুষ্ঠান হলো হরিকথার অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান হলো ভাগবতী অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান হলো প্রভুর কথা আলোচনার অনুষ্ঠান। এখন ভাগবতী কথা আলোচনার আগে আমি আবার দিব্য জ্ঞানদাতা ভগবতী জ্ঞান প্রদাতা ভগবান ভিন্ন প্রকাশ বিগ্রহ শ্রী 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 গুরুপাদ পদ্ম পরমদয়াল পরম করুণ শ্রীমন মহাপ্রভু, পরম করুণাময়ী শ্রীমতী রাধারানী, পরম করুণ মধুময় শ্রী বনমালীজি, রাধা বনমালী রাধা ব্রজ সুন্দরজির কৃপা ভিক্ষা করি। এই দিন প্রভু কিঙ্কর ভাগবতী কথা আলোচনায় প্রবৃত্ত হচ্ছে, কৃপা ভিক্ষা।
আমাদের এই যে ভাগবতী অনুষ্ঠান, সব অনুষ্ঠানই পারফেক্ট হবে, সব অনুষ্ঠানই সর্বাঙ্গ সুন্দর হবে যদি আমরা শরণাগত চিত্তে, যদি আমরা গুরু নিত্যানন্দের আনুগত্যে ভাগবতী অনুষ্ঠান করি। All functions will be perfect under obeying of Guru Nityananda. Guru নিতাইয়ের আনুগত্যে যদি অনুশীলন হয়, সর্বাঙ্গ সুন্দর হবে। তাই আজকের অনুষ্ঠান হলো ভাগবতী অনুষ্ঠান। এটা কোনো রাজনীতির অনুষ্ঠান নয়, এটা পরনিন্দা পরচর্চা গ্রাম্য কথা প্রজল্পের অনুষ্ঠান নয়, এটি হলো ভাগবতী অনুষ্ঠান। শ্রীমদ্ ভাগবত আমাদের শোনা দরকার। ভক্ত সাধু মুখে, ভক্ত সাধু মুখে যদি আমরা হরিকথা কৃষ্ণ কথা যদি শ্রবণ করি, তাহলে কি হয়? শাস্ত্রই বলছেন, শাস্ত্রং পাপহরং পুণ্যং পবিত্রং ভোগ মোক্ষদং শান্তিদঞ্চ মহার্থঞ্চ ভক্তি যশ জগদ্গুরু। ভাগবতী কথা তথা শাস্ত্র কথা সমস্ত জ্ঞান ভাণ্ডার, সমস্ত জ্ঞানের উৎস হল শাস্ত্র। মহাপ্রভু বললেন শ্রী চৈতন্য চরিতামৃতে, শাস্ত্রগুরু আত্মরূপে আপনারে জানান, কৃষ্ণ মোর প্রভু ত্রাতা জীবের হয় জ্ঞান। আমরা যদি সাধু মুখে, ভক্ত সাধু, সাধু মানেই ভক্ত সাধু। ভাগবত কে বলতে পারে? যিনি ভক্ত ভাগবত। তাই সর্বদামোদর গোস্বামী প্রভু যিনি মহাপ্রভুর পার্শ্বদ ভক্ত, ওই ব্রজলীলায় যিনি ছিলেন ওই ললিতা সখী। সর্বদামোদর গোস্বামী প্রভু জনৈক ব্রাহ্মণকে বললেন, ভাগবত পড় সদা লহ কৃষ্ণ, ভাগবত পড় সদা বৈষ্ণবের স্থান, একান্ত আশ্রয় করি চৈতন্য চরণে, চৈতন্যের ভক্তগণে নিত্য কর সঙ্গ, তবে তো জানিবা সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। সিদ্ধান্ত সাগর জাতীয় বস্তু তুমি পারাপার পাবে না। মহাপ্রভু এলাহাবাদে রূপশিক্ষায় বললেন, পারাপার শূন্য গভীর ভক্তিরস সিন্ধু, তোমা চাখাইতে তার কহি এক বিন্দু। দেখো রূপ ভক্তিরস এ জগতের সমুদ্রের এপারও আছে ওপার আছে, তল হয়তো ডুবুরি পাঠি খুঁজে পাওয়া যাবে, কিন্তু ভক্তিরস সমুদ্র যেটা তোমাকে বলছি, শুধু ফর টেস্টিং, শুধু আস্বাদনের জন্য বলছি, তোমার চাখাইতে তার কহি এক বিন্দু। তো অসীম ভক্তি রস সমুদ্র, অন্তহীন সীমাহীন, তাই পারাপার শূন্য গভীর ভক্তিরস সিন্ধু। ভক্তিরস সাগরে কে স্নাত হবেন? যিনি গুরুবানুগত্যে ভাগবতী কথা শুনবেন। ভক্ত ভাগবতের কাছে গুরুনিষ্ঠ বৈষ্ণব বাবা ভক্তের কাছে ভাগবতের সঙ্গে বসে যিনি ভাগবত কথা শুনবেন, তিনি ভাগবতার্থ ঠিক বুঝবেন। এইটি আমাদের বিশেষ দরকার। ভাগবত সঙ্গে বসে, ভাগবত সঙ্গে বসে, অর্থাৎ ভক্ত ভাগবতের সঙ্গে বসে গ্রন্থ ভাগবতের কথা আস্বাদন। তাই শ্রবণ বললেন, যেখানে প্রভুর কথা, যেখানে ভাগবতী কথা আলোচনা হয়, স্কন্দ পুরাণে বললেন, যত্র যত্র ভগবত শাস্ত্রং ভাগবতং কল তত্র তত্র হরি জাতি গৌর যথা সুত বৎসলা। যত্র যত্র যেখানে যেখানে প্রভুর কথা আলোচনা হয়, আলোচিত হয়, যেখানে ভাগবতী কথা, কৃষ্ণ কথা, যেখানে যে শ্রবণ সদনে আলোচনা হচ্ছে, সেখানে ভগবান শ্রীহরি শুধু একা নন, ত্রিদশই সহ তিনি সপার্ষদ এসে উপস্থিত হন। তাই পরম পবিত্র বস্তু ভগবান শ্রীহরির শুভ দৃষ্টিতে সেই স্থানটি হয় পরম পবিত্র, পরম মঙ্গলকর। তাই ভাগবত কথা, শ্রী ভাগবতী কথা শ্রবণ ক্ষেত্র, শ্রবণ সদন পরম পবিত্র, পরম মঙ্গলদায়ক। বললেন পদ্মাবলীতে রূপপ্রভু, তত্রৈব গঙ্গা যমুনা চ তত্র গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুত দার কথা প্রসঙ্গ। যেখানে ভগবান অচ্যুতের কথা যেখানে কীর্তিত হয়, সেখানে গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী সমস্ত পুণ্যত নদীগণের অধিষ্ঠান হয়ে যায়। এই সমস্ত পরম পবিত্রকর তীর্থ সময়ের শুভাগমনে স্থানটি হয় মহাপবিত্র। এই জন্য হরিকথা কীর্তনস্থলী পরম পবিত্রদায়ক, পরম পবিত্র পথ। আর প্রভুর একটা অবতীত শুভ দৃষ্টি পড়ে যায়। আমাদের সেই সৌভাগ্য হয়েছে, সেই সুবর্ণ সুযোগ হয়েছে। আজ আমরা কুমারডিহিতে ভক্তগৃহে তথা সেবাপ্রাণ ভক্ত মনতোষ কুমার রায়চৌধুরী মহাশয় ভজনস্থলে ভজনগৃহে ভাগবতী কথা শ্রবণের আমাদের সুযোগ হয়েছে। এই সুযোগ আমাদেরকে দিয়েছে। এই কথা প্রভুর কথা আমাদেরকে শুনিয়েছেন, শুনিয়েছেন গুরু নিত্যানন্দ। তাই প্রবচনের প্রারম্ভে ভাগবতী অনুষ্ঠানে প্রভুর কথা কৃষ্ণ কথা প্রবচনের প্রারম্ভে আমি আবার নিত্যারাধ্য নিত্য জীবনদাতা শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্যবার সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণিপাত নিবেদন করে আজকের আলোচনায় প্রবৃত্ত হচ্ছি। আজকের আলোচ্য বিষয় হল শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ হতে মানব জীবনের কর্তব্য। প্রভু।